তো গাইস, যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের জন্য এই পিডিএফটা বা আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ঠিক আছে? Only two days preparation suggestion, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Tripura Madhyamik ইতিহাসের যে ইম্পর্টেন্ট সাজেশানটা, ঠিক আছে? একদম এই সাজেশানের মধ্যে তোমরা কী কী পাবে, এই আজকের এই সাজেশানের মধ্যে বা এই পিডিএফটার মধ্যে তোমরা মডেল কোশ্চেনের সলিউশন পাবে, ঠিক আছে? তারপরে পাবে কোশ্চেন ব্যাংকের সলিউশন, ঠিক আছে? তারপরে আমার ব্যক্তিগত ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এক ঝলক একটু দেখে নাও এক্স্যাক্টলি পিডিএফটা কীরকম। যেমন এটা হলো প্রথম চ্যাপ্টার, ঠিক আছে? যেমন দেখতে পাচ্ছ প্রথম চ্যাপ্টার নাম হলো ইউরোপের জাতীয়তাবাদ। এটা হলো প্রথম পার্ট হলো আমার ব্যক্তিগত চয়েসের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি সেই কোশ্চেনগুলি, ঠিক আছে? যেমন দেখো, এই যেমন এখান থেকে প্রথম চ্যাপ্টার থেকে দেখতে পাচ্ছ তো, এই কোশ্চেনগুলি আমি টোটাল কোশ্চেনে এরকম দিয়েছি, ইম্পর্টেন্ট একটু একচল্লিশে দিয়েছি, সবগুলি লাগবে না, আবার স্টার দেওয়া রয়েছে। তারপরে দুই নম্বর চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকেই ইউরোপের জাতীয়তাবাদের উদ্ভব থেকে তোমরা যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি শিখতে পারো দুই মার্কের জন্য টোটাল শিখতে পারো তোমরা এই চ্যাপ্টার থেকে, তোমরা সাতটা শিখলে হয়ে যাবে, ঠিক আছে? সাতটা শিখলে যথেষ্ট হয়ে যাবে। তবে আরেক চ্যাপ্টার হলো যেমন ত্রিপুরার ইতিহাস, দেখতে পাচ্ছ তো? তো এরকম করে তোমরা সবগুলি পেয়ে যাবে। ত্রিপুরা ইতিহাস থেকে তোমরা এই পাঁচটা শিখলে হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ইতিহাসের মডেল কোশ্চেনটা দেখাবো এই পিডিএফটা থেকে, ঠিক আছে? একদম সুন্দর করে, কারণ দেখো মডেল কোশ্চেন থেকে অনেক কোশ্চেন আসে পরীক্ষাতে, ঠিক আছে? দেখো আমি তোমাদের মডেল কোশ্চেনটা পুরোটা আজকে দেখিয়ে দেবো, I hope তোমরা মানে তোমাদের উপকারে হবে, ঠিক আছে? যেমন দেখো মডেল কোশ্চেন, এক নম্বর কোশ্চেন হলো ইয়ং ইতালি কে প্রতিষ্ঠা করেন? জোসেফ মাতসিনি, ঠিক আছে? মাতসিনি একটু জফল হবে, ঠিক আছে, মাতসিনি। তারপরে দুই নম্বর কোশ্চেন দেখো, দুই নম্বর কোশ্চেন হলো পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? তো বুঝতে পারছো তো, গান্ধীজি এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। তিন নম্বর, আধুনিক ত্রিপুরার জনক কাকে বলা হয়? মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে। তো এমন করে চার নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর, ছয় নম্বর তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। I hope তোমরা এখান থেকে এগুলি পড়ে নেবা, ঠিক আছে? আমি একটু তোমাদের সুন্দর করে দেখাচ্ছি। তো বড় কোশ্চেনের মধ্যে যেমন এটা ফ্র্যাঙ্কফুর্ট সংসদ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য। তো অ্যাকচুয়ালি এটা মানে ফ্র্যাঙ্কফুর্ট সংসদের বৈশিষ্ট্যটাই আসবে পরীক্ষাতে আসলে। তো দেখো তোমরা এটা দিবা ফ্র্যাঙ্কফুর্ট সংসদের বৈশিষ্ট্য, ঠিক আছে? বৈশিষ্ট্য লিখে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্ট দিবা, বুঝতে পারছো তো? তারপরে দশ নাম্বার মডেল কোশ্চেন থেকে এটা যে ত্রিপুরা ভারতবর্ষের ক্ষেত্রে কাঞ্চন প্রভা দেবীর অবদান, এই কোশ্চেনটা, ঠিক আছে? ঘুরিয়ে অন্যভাবে আসতে পারে, দিয়েছি উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে দেখে নিবা, কেমন? তো এগারো নম্বর কোশ্চেন মডেল কোশ্চেন থেকে জি সেভেন্টি সেভেন দেশগুলি বলতে কি বোঝানো হয়েছে, ঠিক আছে? উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ। তো বারো নাম্বার, লবণ সত্যাগ্রহ কেন উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিরোধের কার্যকর প্রতীক হয়েছিল, ঠিক আছে? আশা করি তোমরা দেখতে পাচ্ছ আনসারগুলি। তো মানচিত্র মডেল কোশ্চেন এই দুইটা এসেছে, ঠিক আছে? তো এটা হলো ত্রিপুরা কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? তো পুরো পিডিএফটা তোমরা মানে যদি নিতে পারো, I hope তোমাদের উপকার হবে, কেমন? তো আমার সাথে এই নাম্বার যোগাযোগ করতে পারো যাদের লাগবে, যে এই নাম্বারে নাম্বারটা দিয়ে দিচ্ছি নাইন সিক্স ওয়ান টু, ঠিক আছে, two six one six seven seven, এই নাম্বারে যোগাযোগ করবে, তোমরা পেয়ে যাবে এই পুরো ইতিহাস সাজেশানটা। শুধু যে এরকম ইতিহাস এমন না, কিন্তু এসএসটির মধ্যে চারটা ভাগ না, চারটা ভাগে রয়েছে আমার কাছে অ্যাট প্রেজেন্ট অ্যাভেলেবেল, ঠিক আছে? তো যাদের লাগবে অবশ্যই আমার থেকে নিয়ে নাও, ঠিক আছে? সো I hope তোমরা এটা নিলে তোমাদের পরীক্ষাতে গ্যারেন্টি কমন আসবে। আমি একশোতে একশো পার্সেন্ট শিওর পরীক্ষাতে সত্তর নাম্বারের মধ্যে তোমাদের মিনিমাম আমার এই চারটি পিডিএফ থেকে সত্তর প্লাস নাম্বার আসবে। এবং যারা আমার থেকে যা পে করে নেবা, যদি কমন না আসে যদি বলো আমি আবার পে করে দেবো, গ্যারেন্টি, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলের মানে হয়ে আমি বলছি, ঠিক আছে? সো আর আজকে ভিডিও এতটুকু, তোমরা পিডিএফটা নিলে সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? So tata.